সব কিছু কেমন চলছে? How is everything going? এখানে হাউ মানে কেমন, এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে। How is everything going অর্থাৎ সব কিছু কেমন চলছে। সব কিছু ভালোই চলছে। Everything is going well. এখানে এভরিথিং মানে সব কিছু, গোয়িং মানে চলছে, ওয়েল মানে ভালো। Everything is going well অর্থাৎ সব কিছু ভালোই চলছে। তুমি এটা ভালো করে জানো। You know that very well. এখানে you know মানে তুমি জানো, দ্যাট মানে এটা, ভেরি ওয়েল মানে খুব ভালো করে। You know that very well অর্থাৎ তুমি এটা খুব ভালো করে জানো। আমার একটা গাড়ি আছে। I have a car. এখানে I have মানে আমার আছে, এ কার মানে একটা গাড়ি। I have a car অর্থাৎ আমার একটা গাড়ি আছে। তার দুই ভাই আছে। She has two brothers. এখানে she has মানে তার আছে, টু ব্রাদার্স মানে দুই ভাই। She has two brothers অর্থাৎ তার দুই ভাই আছে। তারা ইতিমধ্যে রাতের খাবার খেয়ে ফেলেছে। They have already eaten dinner. এখানে দে মানে তারা, অলরেডি মানে ইতিমধ্যে, ইটেন মানে খেয়ে ফেলেছে, ডিনার মানে রাতের খাবার। They have already eaten dinner অর্থাৎ তারা ইতিমধ্যে রাতের খাবার খেয়ে ফেলেছে। তুমি কি খুশি? Are you happy? এখানে are you মানে তুমি কি, হ্যাপি মানে খুশি। Are you happy অর্থাৎ তুমি কি খুশি। গল্পটি খুব আকর্ষণীয়। The story is very interesting. এখানে the story মানে গল্পটি, ভেরি মানে খুব, ইন্টারেস্টিং মানে আকর্ষণীয়। The story is very interesting অর্থাৎ গল্পটি খুব আকর্ষণীয়। তুমি গতকাল কোথায় গিয়েছিলে? Where did you go yesterday? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া, ইয়েস্টারডে মানে গতকাল। Where did you go yesterday অর্থাৎ তুমি গতকাল কোথায় গিয়েছিলে। আমি তোমার চুলের নতুন স্টাইল পছন্দ করি। I like your new hair style. এখানে I like মানে আমি পছন্দ করি, ইয়োর মানে তোমার, নিউ মানে নতুন, হেয়ার স্টাইল মানে চুলের style. I like your new hair style অর্থাৎ আমি তোমার চুলের নতুন স্টাইল পছন্দ করি। আমি কি তোমার কলমটা ধার নিতে পারি? Can I borrow your pen? এখানে ক্যান মানে পারা, আই মানে আমি, বরো মানে ধার নেওয়া, your pen মানে তোমার কলম। Can I borrow your pen অর্থাৎ আমি কি তোমার কলমটা ধার নিতে পারি?
তুমি এটা কিভাবে করলে? How do you do that? এখানে হাউ মানে কিভাবে, ইউ মানে তুমি, ডো মানে করা, দ্যাট মানে এটা। How do you do that অর্থাৎ তুমি এটা কিভাবে করলে। আমি তোমাকে বিশ্বাস করি না। I don't believe you. এখানে আই মানে আমি, ডোন্ট মানে না, বিলিভ মানে বিশ্বাস করা, ইউ মানে তোমাকে। I don't believe you অর্থাৎ আমি তোমাকে বিশ্বাস করি না। সে কি বিবাহিত? Is she married? এখানে is she মানে সে কি, ম্যারিড মানে বিবাহিত। Is she married অর্থাৎ সে কি বিবাহিত। আজকের আবহাওয়া কেমন? How is the weather today? এখানে হাউ মানে কেমন, the weather মানে আবহাওয়া, টুডে মানে আজকের। How is the weather today অর্থাৎ আজকের আবহাওয়া কেমন। তোমার কাজ কেমন চলছে? How is your work going? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, ওয়ার্ক মানে কাজ, গোয়িং মানে চলছে। How is your work going অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। আমি মিষ্টি কিছু চাই। I want something sweet. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, সামথিং মানে কিছু, সুইট মানে মিষ্টি। I want something sweet অর্থাৎ আমি মিষ্টি কিছু চাই। আমি একটা চাকরি চাই। I want a job. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, এ মানে একটা, জব মানে চাকরি। I want a job অর্থাৎ আমি একটা চাকরি চাই।